টেহার অভাবে চাল কিনতারি না, তুই আইসাস এমবি কিনতে। যা বাক হারাম দাদা, গেলি হ্যানতে।
টিকটক ভিডিও যেটারে আমি অপছন্দ করি, সেইখানে আমার বন্ধু বান্ধব আমারে ডাইকা নিয়ে আজকে অপমান করলো। অগত 23,000 ফলোয়ার দেখে আজকে আমার অপমান করলো। আমিও কালকে থেকে ভিডিও বানামু, ওদেরকে এক মাসে ওগছে বেশি ফলোয়ার বানায় আমার দেখাইতে হইব। আমি এই অপমানের প্রতিশোধ নিয়ে ছাড়মু। সেদিন থেকে টিকটকের সাথে জড়িয়ে যায় তার জীবন। বন্ধু, আজকে আমি একটা টিকটকের ভয়েস বানামু, কই বানানি যা ভিডিওটা?
কিরে বন্ধু, তুই না টিকটকের খুব পছন্দ করস, তুই টিকটক ভিডিও বানাবি?
আরে বন্ধু বানামু। বন্ধু, কিছু মানুষের ব্যবহারে আমার খুব কষ্ট লাগছে, ঠিক আছে? আজকে আমিও মনে কর ভিডিও বানানো শুরু করছি, আমিও একদিন তাদের চেয়ে বড় আইডি বানায় তাদেরকে দেখামু। বন্ধু চল।
বন্ধু চলো। বন্ধু রেডি?
হ্যাঁ ওকে।
বন্ধু অ্যাশকেন।
অভাবের সময় অপমান গায়ে লাগাইতে নাই, কাটতে দাও অভাব, ভয়ঙ্কর হইব সে অপবাদের জবাব।
Mr. Bombastic, bomba fantasta, გონებას მიხსნის ზომებს რომ
আচ্ছা বন্ধু, এখন তো 4-5টা ভিডিও বানায় লাইছি, চল এবার বাহার জায়গা ভিডিওগুলো আপলোড দিই গা।
হ বন্ধু চল। আচ্ছা বন্ধু, ভিডিও আপলোড দিলে তো এমবি লাগবো, আর আমার কাছে তো টাকাও নাই। আহারে, ভিডিও আপলোড তুমি কেমনে? তোর কাছে কি টাকা আছে এমবি কেনার?
আমার কাছে বন্ধু এক টাকাও নাই রে।
আচ্ছা চল দেখি আব্বার কাছ থেকে টাকা নিতে পারেনি। আব্বা আব্বা আব্বা।
কিসে বাবা?
আব্বা আমার 20টা টাকা দাও না, আমার 20টা টাকা লাগবো।
20 টাকা? ভাত খাইতে ভাত পাই না, 20 টাকা দে কেরবি বাবা?
আব্বা 20 টাকা দিয়ে আমি এমবি কিনুম।
এমবি এমবি কিনে তুই কি করবি বাবা?
আব্বা 20 টাকা দিয়ে এমবি কিনা আমি টিকটকে ভিডিও আপলোড করবাম।
হারাম দাদা, সারাদিন ভাত খাইতারি না, টেহার অভাবে চাল কিনতারি না, তুই আইসাস এমবি কিনতে। যা বাক হারাম দাদা, গেলি হ্যানতে।
এ রে, খেতে তো আমার গাছে বড়া কামলা কই পাই রে? এই দিকের অবস্থাটা মানে কেমন আছে দেখে আই তো। আজকের ভিতরে কামলা যদি না পাই রে, ক্ষেতটা তো আমার নষ্ট হয়ে যাইব রে। ক্ষেতের যে পরিস্থিতি হয়েছে, কামলা না পাইলে আমার হুগাই বাস। আশেপাশে তো একটা কামলাও দেখতাছি না।
কিরে, এটা আকাশে না? যাই তো একটু দেখি।
কি রে আকাশ, তুই এটা মন খারাপ করে বয়ে রইছিস কে?
কি করুম বন্ধু, ভাল লাগতাছে না।
ও ভালো কথা বন্ধু, ভিডিও আপলোড দিছস?
না রে বন্ধু।
কি কস বেটা, 3 দিন আগে টিকটক বানায় ছেড়ে দিলাম, তুই এখনো একটা ভিডিও আপলোড দেস নাই?
না রে বন্ধু, এমবি কেনার তো টাকাই নাই, কেমনে ভিডিও আপলোড দিমু? আব্বার কাছে টাকা চাইছি, আব্বা আমারে টাকা দেয় নাই, ঝাড়ি মেরে পাঠায় দিছি।
দৈত বেটা, তোর লগে ভিডিও বানায় ভুল করছি, তুই কামলা কামলাই খাটগা যা, তোরে আর ভিডিওই বানাইয়া দিব না।
না, আজকে আমার যেমনি হোক টাকা ব্যবস্থা করতে হইব, আর এমবি কিনে আজকে আমার টিকটকে ভিডিও আপলোড দিতে হইব। না, আমার বন্ধুটা আমার অপমান করে গেল, যাই যেমনি হোক আজকে টাকা ব্যবস্থা আমি করুমি।